হ্যালো গাইস, সব কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। মঞ্জু কিচেনেতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত।
শীতের কচুরি মানেই হচ্ছে মটরশুঁটির কচুরি। যখন থেকেই মটরশুঁটি বাজারে দেখা যায়, আমরা সবাই ওই মটরশুঁটির কচুরি বানাবার জন্য ভিড় করি। আর সেই মটরশুঁটির কচুরি কোনো দিন ভেজে বানিয়েছেন? তাহলে চলুন আমার কিচেন। আজকে দেখাবো মটরশুঁটি ভেজে কচুরি বানালে কেমন স্বাদ হয়, দুর্দান্ত স্বাদ। প্রথমে মটরশুঁটি নিয়ে নিয়েছি, একটা ননস্টিক করার মধ্যে 1 টেবিল স্পুন রিফাইন অয়েল দিয়েছি। তারপরে মটরশুঁটিগুলোকে দিয়ে দিলাম। মটরশুঁটিটা খুব ভালো করে নাড়তে হবে, আর গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই মিডিয়ামে ফ্লেমে রাখবেন। এরপরে আমি ওখানে 1 চামচ নুন দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী নুনটাই দেবেন। আর দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাতে কিন্তু অবশ্যই ঝালটা আছে, ঝালটা বুঝেই আপনারা এখানে ব্যবহার করবেন। 1 চামচ আস্ত জিরে ব্যবহার করলাম, দিয়ে কিন্তু এগুলো সব একসঙ্গে ভালো করে ফের নেড়ে নিতে হবে। আর মাঝে মাঝে একটু ঢাকা চাপা দিয়েও দিতে হবে, তাহলে মটরশুঁটিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এইভাবে আমার কিন্তু মটরশুঁটি রেডি হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাবার পরে মিক্সচার মেশিনের জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা পেস্ট রেডি হয়ে গেছে, একদম খুব সুন্দরভাবে কিন্তু মটরশুঁটি পেস্ট হচ্ছে। দেখতেই পাচ্ছেন কোনো রকম আস্ত মটরশুঁটি কিছুই নেই, একদম দেখাচ্ছি। আর দেখুন একদম শুকনো, কোনো রকম এর মধ্যে কিন্তু জলও ব্যবহার করিনি, এটা তো আপনাদেরকে বলে দিলাম। আর এগুলো আমি এবার একটা প্লেটের মধ্যে মিক্সচার মেশিনের জার থেকে সমস্ত মটরশুঁটিটা আমি ঢেলে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু মটরশুঁটিটা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর শুকনো আর কত সুন্দর কিন্তু সফটও হয়েছে। এর মধ্যে আমি চাট মশলা দিয়ে দিলাম 1 চামচ, আর 1 চামচ আমচুর পাউডার ব্যবহার করেছি। এই দুটো দিলে কিন্তু মটরশুঁটির টেস্টটা খুব ভালো আসে। আর আধ চামচ এখানে হিং দিয়ে দিয়েছি। এই সমস্ত মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে নিতে হবে। যেহেতু এখানে মশলাগুলো অ্যাড করা হয়েছে, সেই জন্য হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে এটা মাখিয়ে নিতে হবে। নুনটা যদি একটু কম থাকে নুনটাও দিয়ে নিতে পারেন। আমার কাছে নুনটা কম লাগছিল বলে নুনও আমি অ্যাড করে দিলাম। কচুরির যে পুরটা একদম রেডি হয়ে গেছে। আর এদিকে আমি ময়দাটা আগে থেকেই আমি রেডি করে রেখে দিয়েছিলাম, সেইগুলোকে সব লেচি কেটে নিচ্ছি। ঠিক লুচির সাইজের থেকে একটু বড় সাইজের আমি লেচিগুলো কেটে নিচ্ছি। ময়দাটা রেডি করার সময় আমি মেজারমেন্টের কাপে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়েছিলাম, 1 টেবিল স্পুন আমি এখানে চিনির গুঁড়ো ব্যবহার করেছিলাম, আর 2 টেবিল স্পুন রিফাইন অয়েল। খুব ভালো করে ময়ন দিয়ে নিয়েছিলাম। তারপর উসুসু গরম জল দিয়ে ভালো করে এটাকে মতে নিয়েছিলাম। তারপর আধ ঘন্টা আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এত সুন্দর নরম সফট ময়দা। ময়দার ডোটা যদি এইভাবে রেডি করে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়, ময়দাটা সফট হয় আর লুচিটা কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়। আমি যেভাবে কচুরিগুলোকে রেডি করছি এইভাবে কিন্তু কচুরিগুলোকে সব রেডি করে নেবেন। মাঝখানে মটরশুঁটির পুরটা দিয়ে এইভাবে চেপে নেবেন। আর এই রকম করে কিন্তু ফ্রিজের মধ্যে একটা ডাব্বায় করে রেখে দিতে পারেন। যখন আপনাদের খাবার ইচ্ছা হবে বের করে এইভাবে ভেজে নিয়ে আপনারা পরিবেশন করবেন। এখানে আমি তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। তেলটাও ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে একটু এক একটা লেচি নিয়ে আমি একটু তেল দিয়ে হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে আমি বাড়িয়ে নিচ্ছি। দেখুন, কোনো দিক থেকে কিন্তু মটরশুঁটির পুরটা বের হয়ে আসেনি, আর মটরশুঁটিটাও চারিদিকে লুচির মধ্যে কিন্তু ছড়িয়ে গেছে। এইভাবে করলে অনেকে আবার বেলেও করে, যে যার যেটা পছন্দ হয় সে সেইভাবেই করবেন। আমি এইভাবে করি, ওই জন্য আমি ডোটা একটু নরম রাখি, যাতে এইভাবে চেপে চেপে করলে খুব সুন্দর গোল হয় আর কোনো রকমভাবে পুরটা বাইরে বের হয়ে যায়।
লুচিটাও
প্রথমেই তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে হাই আর মিডিয়ামের মাঝে রেখে দেবেন। তারপরে কচুরিগুলোকে দিয়ে এইভাবে লাল লাল সব ভেজে নিন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই ক্রিস্পি কচুরিটা অনেকক্ষণ ধরে ক্রিস্পিও থাকে। কচুরির টেস্ট এত সুন্দর, না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। অবশ্যই কিন্তু এইভাবে একবার মটরশুঁটির কচুরিটা বানিয়ে দেখুন। মটরশুঁটি কাঁচা অবস্থায় আমরা যখন মিক্সচার মেশিনে ঘুরিয়ে নিই, তারপরে ফের কড়াইয়ে গিয়ে ওটাকে ভেজে ভেজে শুকনো করতে হয়। কিন্তু প্রথমেই যদি শুকনো করে নিয়ে মটরশুঁটিটা মিক্সচার মেশিনে ঘাঁটায় দেখালাম তো কত সুন্দর শুকনো, তাহলে ঝামেলা একটু কম নয়? আপনারা এইভাবে বানান। আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক কমেন্ট করে দেবেন। আর গরম গরম লুচির সঙ্গে আলুর দমটা অবশ্যই লাগবে।
ছুটির
দিনে সকালে যদি ব্রেকফাস্টে এইরকম কচুরি আর আলুর দম থাকে, সবাই কিন্তু আমূল চেটে চেটে খাবে, আপনার প্রশংসাও করবে। অবশ্যই এইভাবে রেসিপিটা বানান। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে নেক্সট ভিডিও।
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। এইভাবে পাশে থেকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে ভিডিও বানাতে আমাদের আরও ভালো লাগে। তাহলে এখানেই আজ ভিডিওটা শেষ করছি।